আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে আমাদের এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। তো আজকে আপনারা একটি গাছ দেখতে পাচ্ছেন, এই যে দেখুন বন্ধুরা, এই গাছটিকে দেশীয় সাজিনা গাছ বলা হয়ে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন, সাজিনা গাছের পাতা সবুজ বর্ণের হয়ে থাকে। তো এই সাজিনা গাছ মূলত সাজিনা খাওয়া হয় না, বরং বন্ধুরা সাজিনা গাছের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো ভাজি করে শাক হিসাবে খাওয়া হয়। তো সাজিনার মধ্যে যেরকম উপকার, সাজিনা পাতার মধ্যেও কিন্তু তেমনি উপকারী উপকারিতা রয়েছে। আমরা হয়তো অনেকে এই গাছটি অনেকবার দেখেছি বা অনেকে এই পাতাগুলো শাক হিসেবে ভাজি করে খাওয়া যায়, সব চিনেও কিন্তু আমরা তারপরও খাচ্ছি না, অবহেলা চোখে দেখছি। তো বন্ধুরা, আপনারা বিশ্বাস করেন, বাজার থেকে বিভিন্ন ধরনের শাকসবজি আপনারা কিনে খান, তো ওই সমস্ত শাকসবজির থেকে এই যে বন্ধুরা সাজিনা শাক দেখতে পাচ্ছেন, পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো খেতে পারেন, তার থেকে দ্বিগুণ উপকার পাওয়া যেতে পারে। তো সেজন্য আপনারা সাজিনা শাক খাওয়ার অভ্যাস করুন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।